বলছি, এখানে যতগুলো বাচ্চা আছে, প্রত্যেকে নিশ্চয়ই গার্জেনরা আসে, বাচ্চা যেহেতু, প্রতিটা গার্জেনকে এখন থেকে, এখন ডেঙ্গুর মরশুম শুরু, কেবল স্টেপ শুরু, ফার্স্ট স্টেপ, এখন থেকে আমাদেরকে ডেঙ্গুটা রুখতে হবে। যদি আমরা না পারলেও চেষ্টা করতে হবে আমাদের, আমাদের চেষ্টা সব কিছু হবে কিন্তু, কারণ 2 বছর আগে খুব হয়েছিল, আগের বছর একটু কমেছে, কিন্তু এবছর আমরা একেবারে চাবো না যা হোক আর, কারণ হ্যাঁ, নির্মূল হয়ে যায়, সেই জন্য এখন থেকে আমাদের প্রচার চলবে।
যাতে
আর প্রতিটা মানুষকে আমরা বারে বারে গিয়ে বলছি সতর্ক হওয়ার জন্য, এখন থেকেই কোনো জায়গায় যেন জল জমা না থাকে এখন থেকেই, ঠিক আছে? যেহেতু বৃষ্টির জল সেরকম নেই, তাও মানুষকে বলা যে জল হলে যেন জলটা ফেলে দেয়, সম্পূর্ণ জমা জল যেন ফেলে দেয়। কারণ এখানে লেখা আছে, হাত লাগিয়ে প্রতিদিন করবো নদিয়া জঞ্জালহীন। আর আমরাই চেষ্টা করলে সব পারবো, তাই নয়? যে আমরা শুধু বলবো আপনারা করবেন না তা নয়। আপনি আছেন দিদিমণি, প্রত্যেক দিন একটা কথা বারবার গার্জেনদের বলবেন। গার্জেনের অধৈর্য হলেও হয়ে যাক, তা অসুবিধা নেই, প্রতিদিন বলবেন, আপনার দায়িত্ব আপনি পালন করবেন। বলবেন যে কোনো জায়গায় যেন জল জমা না থাকে, কারণ আর বাচ্চারা যেন হাত মুখ ধুয়ে খাবার খায়, আর মশারি টাঙিয়ে যেন ঘুমায়, এটা কিন্তু বলে দেবেন, প্রত্যেকটা গার্জেনকে বলে দেবেন, কোনো জায়গায় যেন জল জমা না থাকে, কারণ জমা জল থেকে আমাদেরকে ডেঙ্গুর উৎস কিন্তু জমা জল, কি বলা বুঝলে? মানে 4, 5, 7 দিনের মধ্যে ডেঙ্গু উৎপন্ন হয়ে যায়, বেশি দিন বাঁচে না মশা, কিন্তু বেশি দিন বাঁচে না, 3 থেকে 4 দিন হাইস্ট বাঁচে, ঠিক আছে? তা আমরা চাবো যাতে কোনো না হয়।